আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেভেন সিস্টার ইস্যুতে সামরিক যুদ্ধ বিমান সহ রাসায়নিক অস্ত্র মোতায়েন করল নয়াদিল্লি। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চীনের দ্বিপাক্ষিক সফরে ভারতের অবহেলিত জনগোষ্ঠী সেভেন সিস্টার রাজ্যের উন্নয়নে পরিকল্পনা প্রকাশ করার পর থেকে ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ঘিরে ভারতীয় সাম্প্রদায়িক মিডিয়াগুলো বানোয়াট গুজব সংবাদ ছড়িয়ে দিয়ে দুই দেশের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে মোদি ইউনূসের বৈঠকে আশার আলো জাগিয়েছে। সম্প্রতি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির মোদি সরকার সেভেন সিস্টার রাজ্যে হারানোর ভয়ে শিলিগুড়ি চিকেন নেকে ভারী অস্ত্র মোতায়েন করেছে। বিভিন্ন তথ্য সূত্রে জানা যায়, নরেন্দ্র মোদী সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। গোপন সূত্র মতে যে কোনো সময় বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান ঘটতে পারে নয়াদিল্লিতে। অন্যদিকে দেশটির সাধারণ নাগরিকদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাদের ধারণা মোদি ভারতের ভয়াবহ এক সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগিয়ে যাচ্ছে, যার কারণে শিলিগুড়ি চিকেন নেকে ভারী অস্ত্র, যুদ্ধ বিমান সহ রাসায়নিক অস্ত্র মোতায়েন করেছে নরেন্দ্র মোদী সরকার। নয়াদিল্লি কার ভয়ে এমন কাণ্ড ঘটাচ্ছে যা বাংলাদেশের জন্য উদ্বেগের বিষয়। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।